একটা জিনিস দেখায় আপনাদের, দেখুন, এটা হচ্ছে রামপুরা বনশ্রীর মেইন রোডটা, মানে হচ্ছে একদম আমরা স্টাফ কোয়ার্টার থেকে শুরু করে হাতের জেল পর্যন্ত যেই রোডটা গিয়েছে, একদম পুরো মেইন রোডটা। হ্যাঁ, আর অপোজিটে হচ্ছে আপনার আফতাবনগর। আমি যেহেতু এ ব্লকের মেইন রোডে থাকি, সো এই পুরো রোডটাই আমার বাসার বারান্দা থেকে দেখা যায়। তো এখানে দেখুন আজকে কোনো ট্রাফিক নেই, গতকালকেও ছিল না, যেহেতু আর ট্রাফিকটা কেউ নাই। তো এখানে ট্রাফিকের কাজ করছে আমাদের দেশের কলেজ পড়ুয়া ছেলে মেয়েগুলা, স্কুল পড়ুয়া ছেলে মেয়েগুলো। দেখুন এরা কিন্তু কারো কোনো টাকা নিয়ে দালালি করে বেতনভুক্ত কোনো কিছুর আশায় এরা এখানে আসেনি, এরা দেশের কাজ করতেছে, কারণ দেশের দায়িত্ব এখন তাদের ঘাড়ে। আপনি জানেন আমার এত প্রাউড হচ্ছে এই ছেলে মেয়েগুলোকে দেখে, মানে বারবার মনে যাচ্ছে আমিও যদি যেয়ে পারতাম ওদের সাথে দাঁড়াই এই ট্রাফিকের কাজটা করতে, মানে এত শান্তি লাগতেছে, এটা না একটা চোখের শান্তি লাগতেছে, মনের শান্তি লাগতেছে। আমি বারবার প্রাউড অফ প্রাউড হচ্ছি ওদেরকে দেখে, বারবার গর্ববোধ হচ্ছে ওদেরকে দেখে। এরা আমার দেশের ছেলে মেয়ে। কারা কারা যেন বলেছিলেন একটা অসুস্থ জেনারেশন তৈরি হচ্ছে, এই জেনারেশনগুলো, যে জেনারেশনগুলো শুধু মোবাইল ছাড়া কিচ্ছু বোঝে না, দেখুন এই জেনারেশনগুলা প্রয়োজন হলে দেশের সমস্ত কাজে তারা থাকতে পারে, প্রয়োজন হলে যুদ্ধ করবে, প্রয়োজন হলে জীবন দিবে, প্রয়োজন হলে দেশের জন্য ট্রাফিক হয়ে যাবে, কখনো তারা দেশের জন্য ক্লিনার হয়ে যাবে। দেখেন এরা দেশপ্রেম এদের মধ্যে কতটা। আর কেউ বলেন না যে একটা অসুস্থ জাতি তৈরি হয়েছে। আর কখনো এই ছেলে মেয়েদেরকে বেয়াদব বলেন না, পারলে এদেরকে স্যালুট করেন, সাহায্য করেন, এদের যখন যা প্রয়োজন আপনার তরফ থেকে যতটুকু প্রয়োজন এদেরকে হেল্প করার চেষ্টা করবেন। আমি যতবারই দেখছি ততবারই মুগ্ধ হয়ে যাচ্ছি, এরা এত সাহস, এত শক্তি, এত মনোবল।